হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন। আমি, আমার পুকু আর আমার পুকুর বাবা। তো আমরা বেরিয়ে পড়ছি। তো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা কি কি করলাম ওখানে। তাহলে দেখা হবে পরে। দেখতেই পেলে বন্ধুরা, চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। আয়োজন বেশ সুন্দর, আর অতিথি আপ্যায়নও কোনো কথা হবে না, খুব সুন্দর, খুব ভালো মানুষ ওরা। তো আমার ভীষণ ভালো লাগছিল ওখানে গিয়ে। তো আমার ছেলের এটা একটা প্রথম অনুষ্ঠান বাড়ি। প্রথম বলতে ও যখন 4 মাস বয়স ওর, তখন ওর মাসির বিয়ে হয়, তখনও সেইভাবে কিছুই জানে না। সারাটা দিন ওর ঘুমিয়েই কেটে গিয়েছিল। তো এখনও তবু এদিক ওদিক দেখছে, ওর একটু ভালো লাগছে। অনেক লোক দেখছে, অনেক বেলুনস দেখছে, ওর ভালোই লাগছে চতুর্দিক দেখে, কত লোক। আর এখানে একটু সবাই নিজেদের মধ্যে দাঁড়িয়ে কথা বলছে। এটা হলের বাইরেটা বন্ধুরা, বাইরেটাও বেশ সুন্দর সাজিয়েছে। এই যে আমার পুকু, সবাই খেলছে সেটা দেখছে, এত আলো সেটা দেখছে, ওর খুব ভালো লাগছে, ভীষণ এনজয় করছে ও। আর যার অন্নপ্রাশনে গিয়েছিলাম এই হচ্ছে সেই পুচকু, আর ইনি হচ্ছেন পুচকুর বাবা। ভীষণ কিউট বেবি। দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়েই গেছে, এবার আমরা একটু খাওয়া দাওয়ার জায়গায় চলে যাচ্ছি।
ওপরের যে ঘরগুলো রয়েছে, হলগুলো রয়েছে ওপরের, সেই ওপরের হলটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বেশ সুন্দর আয়োজন। আর এখানে আমরাও খেতে বসে গেছি। আমার পকুকে আমি বাড়ি থেকে খাইয়েই নিয়ে গিয়েছিলাম, তো ওখানে ওকে একটা পাঁপড় ভাজা দিয়েছি, ও বেশ ওটা নিয়ে খুশি ছিল, বেশ আনন্দ ছিল। তো কোনো রকম কোনো অসুবিধা হয়নি ওকে নিয়ে আমার খেতে। আমরাও খেতে বসে পড়েছি, প্রায় খাওয়া শেষের পথেই। তো খাওয়া দাওয়া করে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওয়েদারটা বেশ খারাপ, হাওয়া দিচ্ছে খুব। আর এই কাকিমা হচ্ছেন ওই পুচকুর ঠাম্মু, মানে ঠাকমা আর কি, আমাদের কাকিমা হন। তার সাথে একটু দাঁড়িয়ে কথা বলছিলাম। বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাব। প্রায় সবাইকে টাটা বলে এবার আমরা বেরিয়ে পড়ব। এই তো, এই তো, এই তো। ও দাঁড়া না, দাঁড়া না, দাঁড়িয়ে দেখি এদের হাই বলে দে, হাই বলে দে, বল আমরা এই সবাই চলে এলাম, চলে এসেছি আমরা। দেখো না কি বদমাইশ করছি, শুধু নামবে। তো আমরা অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ রক্ষা করে চলে এলাম। বেশ ভালো লাগলো, খুব আনন্দ করলাম। তা তোমরা ভিডিওটা দেখে বলো আমাকে। আজকের মতন টাটা, ভালো থেকো সবাই। হ্যাঁ।